বেবির গরম লাগে, গরম লাগে,
babyr gorom lage, gorom lage, gorom lage হায়। আমি বাসায় যাইয়া দেখি বেবির জামা কাপড় নাই, ভাই দেশের যত গরম সব মনে হয় টিকটকারদের উপর ঝাঁপায় পড়ছে, আর আমরা যারা সাধারণ জনগণ আছি তারা সবাই মনে হয় আইসল্যান্ডে বসবাস করতেছি।
গরম লাগে।
হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? This is me Ashik and welcome back a brand new video. বিদ্যুৎ অফিসের লোকদের জন্য একটু শান্তিতে থাকতে পারতাছি না, মানে ঠিকঠাক মতো যে গরমটাকে উপভোগ করব তার করতে পারতাছি না, মানে যখন তখন হুটহাট করে বিদ্যুৎ দিয়ে দেয়।
দেখিস শালা, তোদের কখনো ভালো হবে না।
আজকের ঘটনা।
তা ভাই আজকের ঘটনা হলো অস্থির গরমে অস্থির সব ঠিকঠাক ভিডিও। তো চলো ভাই শুরু করি আজকের ভিডিও।
গরম লাগে তাই।
বলো তো মেয়েটার টি শার্টের উপর কিসের ছবি ছিল?
জানি না।
জানি তো কেউই পারবা না, কারণ সব শালারই ডার্টি মাইন্ড আমার মতো। আর তোমরা তো কেউ ছবি দেখো না, দেখছো অন্য কিছু। আমিও তাই দেখছি ভাই, তা আপনার দরকার নাই, আমিও তাই দেখছি।
এসে দেখি বাসায় কারেন্ট।
তামা উনি ভিডিও শেষে তোমার ক্যামেরাম্যান ঠিকঠাক ছিল তো, নাকি ভিডিও শেষ হওয়ার পরেই?
टपाटप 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 मालूम ना।
গরম লাগে ভালো কথা, কিন্তু গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য এগুলো কোন ধরনের পদ্ধতি ঠিক বুঝলাম না। আর মামুনি কি এভাবে ঠান্ডা হচ্ছ নাকি আমাদের মতো সিঙ্গেল পোলাপানদের গরম করতেছো, একটু খুলে বলো।
কেন?
না মানে জামা কাপড় খুলে বললেও সমস্যা নেই, আমরা ঠিকই বুঝে নিব।
হ্যাঁ হ্যাঁ, সামনে শরম করেন আমার।
এতই যদি শরম করে তাহলে হোগা বাইর করে পতিতাদের মতো ভিডিও করে পাবলিক প্ল্যাটফর্মে যখন আপলোড দেয় তখন শরম করে না? নির্লজ্জ বেহায়া। মামুন এখানে বাসা কোথায়? আমি তো শুধু চারদিকে জঙ্গল দেখতেছি, জঙ্গল। আর জঙ্গলে তো কারেন্ট থাকা না থাকার কোনো প্রশ্নই আসে না, কারণ ওইখানে তো মানুষ থাকে না, ওইখানে থাকে শুধু তোমাদের মতো কিছু সস্তার টিকটকের পতিতারা। শুধু ওর না কেন, জামাটাও খুলে ফেলো, তারপরে প্যান্টটাও খুলে ফেলো, কারণ আজকে তো অনেক গরম।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট
গরমে মেয়েটার অবস্থা হয়েছে কি দেখছেন?
নাই, babyr gorom lage।
ঘামের চোদনে চোখ মুখ নাক ওড়না জামা সব ভিজে গেছে।
নাই, babyr gorom lage।
দেখো ভাই, আজকে তোমার এই অবস্থার জন্য দেশের বিদ্যুৎ অফিসের লোকজন দায়ী।
কথাটা ঠিকই বলেছেন।
বাই the way, তুমি যদি টিকটকার না হইতা তাহলে কিন্তু তোমার এত গরম লাগতো না, সিরিয়াসলি।
বাসায় এসে দেখি।
প্রথমত তুমি তোমার বাসায় নাই, তুমি তোমার বাসার ছাদে আছো, ছাদে। ক্লিয়ার?
babyr gorom lage।
গরম লাগলে হাত পাখা দিয়ে বাতাস করে, নিজের টি শার্ট খুলে কে বাতাস করে রে ভাই?
babyr gorom lage।
উপরে গরম লাগতেছে টি শার্ট খুলে বাতাস করতেছে, আর যদি নিচে গরম লাগে তাহলে তো প্যান্ট খুলে বাতাস করবে ভাই।
babyr
লাগে gorom lage
তোমার গরম লাগতেছে, বাতাস করতেছো, ভালো কথা, কিন্তু এইরকম এরকম করার মানেটা কি?
babyr gorom lage gorom lage।
আর আমাদের নজর এতটাও খারাপ হয় না যে তোমার 34-36-এর দিকে নজর দিমু। আমরা যদি নজর দেই তাহলে সানাই মাহবুবের 46-এর দিকে নজর দিমু।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই।
আমি তো দেখি কারেন্ট আছে, চারদিকে রং বেরঙের লাইট জ্বলতাছে।
babyr gorom lage, gorom lage,
এখন এসব লাইট কি তোদের হোগার কারেন্ট থেকে জ্বলতাছে? না মানে টিকটকারদের হোগায় অনেক কারেন্ট, সেটা তো আমরা অনেক আগে থেকেই জানি।
babyr gorom lage, gorom lage।
আর পানির মধ্যে কোন ছাগলের গরম লাগে বুঝলাম না।
কিছুই না।
এই বুঝেও না বোঝার ভান করবে।
আর গরম লাগারই কথা, কারণ সাথে তো একটা আছে।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই।
বাই the way, current আসলে দুইজনের মধ্যে আজকে
टपाटप टपाटप।
শুরু হয়ে যাইব, এতে আপনারা 200% শিওর থাকেন। তো ভাই অস্থির গরমে অস্থির সব টিকটক ভিডিও নিয়ে আজকের মূল্যবান বাতচিত এ পর্যন্তই শেষ। আর এখন চলে যাব, চলে যাওয়ার আগে একটা কথাই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, পেজ হলে ফলো করুন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। So tata, bye bye.